একটা দেশের সাধারণ মানুষের সাথে প্রশাসন অর্থাৎ পুলিশ এবং বিচার ব্যবস্থায় যদি অন্যায় করে, অন্যায়ভাবে তাদের শাস্তি দেয়, অন্যায়ভাবে তাদের বিভিন্ন ধরনের হামলা মামলা দেয়, তাহলে সেই দেশের সাধারণ মানুষ কোথায় যাবে? সেই দেশের সাধারণ মানুষ কার কাছে বিচার চাইবে? সেই দেশের সাধারণ মানুষ আদৌ কি সুবিচার পাবে? একটা দেশের পুলিশ এবং বিচার ব্যবস্থায় যদি অন্যায় করে, এই পুলিশ এবং বিচার ব্যবস্থা যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে কে শাস্তি দেবে? তাদেরকে কে নিয়ন্ত্রণ করবে? আদেও কি এটার উত্তর কারোর কাছে জানা আছে? আদেও কি এটার কোনো সমাধান কেউ বলতে পারবেন? যদি বলার মতো থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশ একটি ছোট্ট দেশ। আমাদের এই বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষের বসবাস। আমাদের এই বাংলাদেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোকই বসবাস করে থাকে। আমাদের এই বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান। আমাদের এই বাংলাদেশ বর্তমান গণতান্ত্রিক একটি দেশ। আমাদের এই বাংলাদেশের এত লোক বসবাস করে, তারা যদি অন্যায় করে, তারা যদি খারাপ কাজ করে, তাদেরকে শাস্তি দেবে এই প্রশাসন, এই বিচার ব্যবস্থা, এই পুলিশ। দেখেন, একটি সাধারণ মানুষ যদি কোনো অন্যায় করে, তাদেরকে ভালোর পথে নেওয়ার জন্য এই পুলিশেরই কাজ। কারণ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব এই পুলিশের। কিন্তু যদি সেই পুলিশ অন্যায় করে, সেই বিচার ব্যবস্থা যদি অন্যায় করে, তাহলে আপনি কোথায় শান্তি পাবেন? আপনি কার কাছে সুষ্ঠু বিচার পাবেন বলেন তো দেখি? এই পুলিশদেরকে শাস্তি দেবে কে? এই বিচার ব্যবস্থাদেরকে শাস্তি দেবে কে? এই পুলিশ, এই বিচার ব্যবস্থা শুধুমাত্র কয়েকজন ব্যক্তিকে খুশি করার জন্য তারা এই অন্যায় করছে। তারা যা বলছে এই পুলিশ, এই বিচার ব্যবস্থা তাই করছে। শুধুমাত্র তাদের খুশি করার জন্য এই বিচার ব্যবস্থা, এই পুলিশ সেই কাজগুলোই করছে। তাহলে সেই দেশে কিভাবে গণতন্ত্র ফিরে আসবে? সেই দেশে কিভাবে সুশাসন ফিরে আসবে? সেই দেশে কিভাবে ভালো মানুষ হবে বলেন তো দেখি? আসলে এই কথাগুলো বলার মতো জায়গা বর্তমান বাংলাদেশে নেই। কারণ বাংলাদেশের সত্য কথা বলতে মানুষ এখন ভয় পায়। বাংলাদেশে যে সব বেশি মিথ্যা কথা বলতে পারে সেই ভালো মানুষ। কারণ সত্য কথা বললেই আপনাকে বিভিন্ন ধরনের হয়রানি করা হবে, আপনাকে বিভিন্ন ধরনের হামলা মামলা দেওয়া হবে। আপনি তখন রাতে ঘুমাতেই পারবেন না। আপনি তখন শুধুমাত্র রাত্রে বিভিন্ন জায়গায় পলায় পলায় থাকতে হবে। তাহলে আপনি যাবেন কোথায়? কারণ একটা দেশের প্রশাসন এবং বিচার ব্যবস্থা যদি অন্যায় করে, তাহলে সেই দেশে কখনো সুশাসন ফিরে আসবে না। এই প্রশাসন এবং বিচার ব্যবস্থা বর্তমান সরকার যা বলছে তাই করছে, সেটা খারাপ হলেও করছে। তারা যেটা বলছে, এক কথা তাদের সিট বেঁচে রাখার জন্য তারা প্রশাসন এবং পুলিশকে যা বলছে তারা তাই করছে। তাহলে আপনি যাবেন কোথায়? কারণ সবার মধ্যে তো বিবেক আছে, সবার মধ্যে তো এইটা আছে যে আসলে আমি যে কাজ করছি এই কাজটা অন্যায়। কারণ এখানে তো কেউ থাকবেন না। এই ক্ষমতা কয়দিনের? এই ক্ষমতা তো চিরস্থায়ী নয়।
এই পৃথিবীতে অনেক বড় বড় ক্ষমতাবান লোক ছিল, তারাও কিন্তু নির্মূল হয়েছে, তারাও কিন্তু ধ্বংস হয়েছে, তাদের শেষ পরিণতি খুবই ভয়ানক হয়েছে। তাই এগুলো করে লাভ কি? আজকে মলে কালকে দুই দিন। এই যে আপনার বডিতে এখন আপনার জান আছে, এই জানটা চলে গেলে আপনার কোনো অস্তিত্ব নাই, আপনার কোনো দাম নাই, আপনি একেবারে ধ্বংস হয়ে যাবেন। তাহলে এগুলো করে লাভ কি ভাই? আপনি একটা খারাপ কাজ করলেন, যার বিরুদ্ধে খারাপ কাজ করলেন, সে যতদিন বাঁচবে আপনাকে বদদোয়া দেবে, আপনাকে অভিশাপ দেবে। তাহলে তাই আমি একটি কথা বলবো, এই ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে আমি মরব, কালকে আপনি মরবেন, পরশুদিন আরেকজন মরবে, কেউ এই পৃথিবীতে থাকবেন না। সব ক্ষমতার উৎসর মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। তাই মানুষের সাথে খারাপ ব্যবহার কইরেন না। এই ক্ষমতা চিরস্থায়ী নয়, এই ক্ষমতা চিরস্থায়ী থাকবে না। আজকে আপনি মুরব্বী হবেন, আপনার কোনো দাম থাকবে না, আপনার নেক্সট জেনারেশন এটা শাসন করবে। তাই এমন কোনো কাজ কইরেন না যে আপনার দ্বারা একটা ব্যক্তি দীর্ঘশ্বাস ফেলবে, একটা ব্যক্তি কষ্ট পাবে। কারণ এখানে মহান আল্লাহ তাআলা একটি কথা বলেছেন, আপনি নামাজ পড়বেন না, আপনাকে মহান আল্লাহ তাআলা মাফ করে দেবে। আপনি রোজা করবেন না, আপনার মহান আল্লাহ তাআলা মাফ করে দেবে। আপনি হজ করবেন না, যাকাত করবেন না, এর জন্য ক্ষমা পাবেন। কিন্তু আপনার দ্বারা আপনার ভাই কিংবা আপনার আত্মীয় স্বজন যদি কষ্ট পায়, ওই ব্যক্তি যতদিন পর্যন্ত আপনাকে মাফ করবে না, আপনি ততদিন পর্যন্ত জান্নাতে যেতে পারবেন না। কারণ ওই ব্যক্তি আপনাকে মাফ না করলে আপনি কখনো যেতে পারবেন না। কারণ মহান আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ, রোজা, হজ, যাকাত আমার বিধান, আমি ইচ্ছে করলে মাফ করে দিব, আমি ইচ্ছে করলে শাস্তি দেব। কিন্তু আপনি যে ওই মানুষের কাছ থেকে অন্যায় করে আসছেন, ওই ব্যক্তি যতদিন পর্যন্ত আপনাকে মাফ করবে না, আপনি ততদিন পর্যন্ত জান্নাতে যেতে পারবেন না। তাই এমন কোনো কাজ কইরেন না যে কাজ করলে আপনার দ্বারা কোনো ভাই কিংবা কোনো বন্ধু কষ্ট পায়। এই যে আপনারা কয়েকজন ব্যক্তি, অর্থাৎ বর্তমান সরকারের কিছু আমলা, তিনশো ব্যক্তি, অর্থাৎ তিনশো জন এমপি প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য এই যে আঠারো কোটি মানুষের সাথে অন্যায় করছেন, আঠারো কোটি মানুষকে বিভিন্ন ধরনের হামলা মামলা দিয়ে বিভিন্ন শাস্তি দিচ্ছেন, এটা কি ভালো করছেন? আপনি বুঝেন না যে আসলে এটা অন্যায় করছে? আপনার শুধুমাত্র এই কয়জন ব্যক্তিকে খুশি করার জন্য এই অন্যায়মূলক কাজ করছে। তাই আপনাকে মারা যেতে হবে, আমিও মারা যাব, কেউ থাকবো না। কিন্তু আপনাকে সারা জীবনে যে ঘৃণার পাত্র, আপনাকে দেখে মানুষ ঘৃণা করবে, এটা কখনো কইরেন না। আপনিও যেমন মনে মনে জান্নাত খুঁজছেন, আমিও মনে মনে জান্নাত খুঁজছি। তাই একটি কথা পরিশেষে বলবো, এমন কোনো কাজ করেন না যে আপনার দ্বারা কোনো ব্যক্তি কষ্ট পায়। এই ক্ষমতা চিরস্থায়ী নয়। এরকম ক্ষমতা সবারই ছিল। এই ক্ষমতা হিটলারের ছিল, এই ক্ষমতা ফেরাউনের ছিল, তাদের শেষ পরিণতি কি হয়েছে? তাই পরিশেষে আবারও বলবো, খারাপ কাজ করেন না। এই পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা এখন বর্তমান সাধারণ মানুষের কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। আপনাদেরকে মানুষ মনে প্রাণে ঘৃণা করে, আপনাদেরকে মানুষ এখন অন্তর থেকে ঘৃণা করে। এই বিচার ব্যবস্থা যারা করেন, যারা বিচার কার্য করেন, তাদেরকেও বলবো, আপনাদেরকে এখন সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ অন্তর থেকে ঘৃণা করে। আপনারা এমন কিছু কাজ করছেন যে বাংলাদেশের সাধারণ মানুষ এখন একেবারে অন্তর থেকে ঘৃণা করে, আপনাদেরকে মানুষ বদদোয়া করে। শুধুমাত্র কয়েকজন ব্যক্তির জন্য আপনারা যে কাজগুলো করছেন এটা আসলে অন্যায়। তো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করব। আর এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই কথাগুলো প্রত্যেকটা মানুষের শোনা দরকার। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।